আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় শরিকা এবং কোম্পানি বাসের হাফেল কোম্পানি সৌদি আরব। এটা মক্কার পাহাড়ের পাহাড়ের পাশেই অবস্থিত। আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। আমি এই কোম্পানি দেখাশোনা এবং নামাজও পড়াতে হয়, মাঝে মাঝে কাজ করি, এই কোম্পানির সাথে আছে। দেখতে পাচ্ছেন বিশাল শরিকা, এখানে বিশাল বড় বড় সৌদির বাস মানুষের যাতায়াতের জন্য। পাহাড়ের উপরেও দেখেন বাস রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করছি। চারি সাইড বাস। হাফেল সৌদির সব থেকে বড় কোম্পানি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুধু গাড়ি আর গাড়ি দেখছেন। হাফেল সৌদির সব থেকে বড় শরিকা, বড় কোম্পানি। এটা হলো পাহাড়, পাহাড়টাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় পাহাড় অবস্থিত। পাহাড়ের উপরে রয়েছে কোম্পানির অফিস। বিশাল বড় বিশাল বড় দেখতে পাচ্ছেন, এখানে অবস্থিত।